ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
ওম মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
সুধী ভক্তগণ, আশা রাখি মা তারার আশীর্বাদে সবাই সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন।
সুধী ভক্তগণ, আশা রাখি মা তারার আশীর্বাদে সবাই সুখে আছেন, শান্তিতে আছেন, ভালো আছেন।
বিংশ শতাব্দীর মানুষ আমরা।
বিংশ শতাব্দীর মানুষ আমরা।
বর্তমানে আমরা এতটাই ডিজিটাল, এতটাই বুদ্ধিমান, পূর্বপুরুষদের বিধি নিয়মকে উপেক্ষা করে তর্কে সমালোচনায় জড়িয়ে নিজের বুদ্ধিমত্তাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি।
বর্তমানে আমরা এতটাই ডিজিটাল, এতটাই বুদ্ধিমান, পূর্বপুরুষদের বিধি নিয়মকে উপেক্ষা করে তর্কে সমালোচনায় জড়িয়ে নিজের বুদ্ধিমত্তাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি।
আপনারা হয়তো বলবেন, অতীত থেকে বর্তমানে আমরা অনেক উন্নত, অনেক সুখে আছি।
আপনারা হয়তো বলবেন অতীত থেকে বর্তমানে আমরা অনেক উন্নত, অনেক সুখে আছি, কিন্তু বর্তমানের সুখের সূত্রটা পূর্বপুরুষরাই করে রেখেছেন।
কিন্তু বর্তমানের সুখের সূত্রটা পূর্বপুরুষরাই করে রেখেছেন। পূর্বের মানুষ 100 কেজিরও বেশি বইতে পারত, বর্তমানে আমরা 25 কেজিও বইতে পারি না।
পূর্বের মানুষ 100 কেজিরও বেশি বইতে পারত, বর্তমানে আমরা 25 কেজিও বইতে পারি না।
পূর্বপুরুষেরা 100 বৎসরও বেশি বেঁচে থাকত।
পূর্বপুরুষেরা 100 বছরেরও বেশি বেঁচে থাকতো।
তাছাড়া শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাসের কোনো ঘাটতি থাকতো না।
তাছাড়া শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাসের কোনো ঘাটতি থাকতো না।
বর্তমানে আমাদের মধ্যে ঠিক তার বিপরীত।
বর্তমানে আমাদের মধ্যে ঠিক তার বিপরীত।
বর্তমানে আমাদের গড় আয়ু 60 বৎসর।
বর্তমানে আমাদের গড় আয়ু 60 বছর।
ভক্তি ও বিশ্বাসের কথা বললে সারাংশ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে মৃত্যুর হাতছানি।
ভক্তি ও বিশ্বাসের কথা বললে সারাংশ যেটা দাঁড়ায় সেটা হচ্ছে মৃত্যুর হাতছানি।
যদি আমাদের বিধি অনুসারে পূজা পাঠ ভগবানের কথা কেউ বলে, তাহলে সেটা অগ্রাহ্য করে বিভিন্ন সমালোচনায় জড়িয়ে পড়ি, অবাস্তবিক বলে হাজারো যুক্তি খাড়া করি।
যদি আমাদের বিধি অনুসারে পূজা পাঠ ভগবানের কথা কেউ বলে, তাহলে সেটা অগ্রাহ্য করে বিভিন্ন সমালোচনায় জড়িয়ে পড়ি, অবাস্তবিক বলে হাজারো যুক্তি খাড়া করি।
কিন্তু রাস্তা দিয়ে চলার সময় যদি কোনো বেড়াল এক প্রান্ত থেকে অপর প্রান্তে যায়, তাহলে থেমে যায়।
কিন্তু রাস্তা দিয়ে চলার সময় যদি কোনো বিড়াল এক প্রান্ত থেকে অপর প্রান্ত যায়, তাহলে থেমে যায়।
কুসংস্কারকে বিশ্বাস করি।
কুসংস্কারকে বিশ্বাস করি।
হায়রে আমাদের মানসিকতা।
হায়রে আমাদের মানসিকতা।
পূর্বপুরুষরা তার জীবনে কখন কি ঘটতে পারে এবং মৃত্যুর দিনটাও অনেকেই আগাম বলে দিত, কিন্তু বর্তমানে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে জ্যোতিষীর কাছে কুষ্টি বিচার করতে যাই।
পূর্বপুরুষরা তার জীবনে কখন কি ঘটতে পারে এবং মৃত্যুর দিনটাও অনেকেই আগাম বলে দিত, কিন্তু বর্তমানে আমরা লম্বা লাইনে দাঁড়িয়ে জ্যোতিষীর কাছে কুষ্টি বিচার করতে যাই।
মাথায় স্মৃতিশক্তি না থাকলেও কম্পিউটার থাকে, চোখের জ্যোতি কমে গেলেও লেন্স থাকে, নিজের দ্রব্য সামগ্রী বওয়ার জন্য কুলি থাকে, ঈশ্বর চিন্তা করার জন্য গুগলে অথবা বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বললে মনে জোশ পাওয়া যায়।
মাথায় স্মৃতিশক্তি না থাকলেও কম্পিউটার থাকে, চোখের জ্যোতি কমে গেলেও লেন্স থাকে, নিজের দ্রব্য সামগ্রী পাওয়ার জন্য কুলি থাকে, ঈশ্বর চিন্তা করার জন্য গুগলে অথবা বন্ধু বান্ধবীর সঙ্গে কথা বললে মনে জোশ পাওয়া যায়।
মন্দিরে পূজা করতে গেলে আমাদের ভক্তি না থাকলেও পুরোহিতে পূজা করে, ভক্তিও কিনতে পাওয়া যায়, কারণ আমাদের কাছে আছে টাকা।
মন্দিরে পূজা করতে গেলে আমাদের ভক্তি না থাকলেও পুরোহিতে পূজা করে, ভক্তিও কিনতে পাওয়া যায়, কারণ আমাদের কাছে আছে টাকা।
বন্ধু, একটা কথা মনে রাখবেন, যখন মেরুদণ্ড বেঁকে যাবে সোজা হয়ে দাঁড়াতেও পারবেন না, যখন চোখের জ্যোতি একেবারেই কমে যাবে তখন লেন্স লাগিয়েও কাজ হবে না।
বন্ধু, একটা কথা মনে রাখবেন, যখন মেরুদণ্ড বেঁকে যাবে সোজা হয়ে দাঁড়াতেও পারবেন না, যখন চোখের জ্যোতি একেবারেই কমে যাবে তখন লেন্স লাগিয়েও কাজ হবে না।
চিৎকার করে অশ্রু বিয়োগ করে ঈশ্বরের শরণাপন্ন হবেন, তখন ঈশ্বরও দূরে পালিয়ে যাবে।
চিৎকার করে অশ্রু বিয়োগ করে ঈশ্বরের শরণাপন্ন হবেন, তখন ঈশ্বরও দূরে পালিয়ে যাবে।
কথায় বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
কথাই বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
এখনো সময় আছে বন্ধু, যে টাকাতে আপনার অহংকার সেই টাকাকে ভালো করে দেখুন।
এখনো সময় আছে বন্ধু, যে টাকাতে আপনার অহংকার সেই টাকাকে ভালো করে দেখুন।
Reserve bank of India সদা করনে কে লিয়ে।
Reserve bank of India সদা করনে কে
সেটাও আপনার নয়।
সেটাও আপনার নয়।
যে জমিতে আপনি বাস করছেন সেই বাড়ির দলিলটাও সরকারের স্ট্যাম্প, সেটাও আপনার নয়।
যে জমিতে আপনি বাস করছেন সেই বাড়ির দলিলটাও সরকারের স্ট্যাম্প, সেটাও আপনার নয়।
যে শরীরটাকে নিয়ে আপনি অহংকার করছেন, প্রাণবায়ু বেরিয়ে গেলে নাকে কাপড় দিয়ে দ্রুত গতিতে পাশ কাটিয়ে সবাই চলে যাবে, কারণ পচা দুর্গন্ধ বেরোবে।
যে শরীরটাকে নিয়ে আপনি অহংকার করছেন, প্রাণবায়ু বেরিয়ে গেলে নাকে কাপড় দিয়ে দ্রুত গতিতে পাশ কাটিয়ে সবাই চলে যাবে, কারণ পচা দুর্গন্ধ বেরোবে।
শরীরটাও আপনার নয়।
শরীরটাও আপনার নয়।
কি বন্ধু, ঠিক বলছি তো?
কি বন্ধু, ঠিক বলছি তো?
যে বন্ধু বান্ধবের জন্য রাতের ঘুম উড়ে গেছে, যে সন্তানের জন্য আপনি রাতের পর রাত মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়েছেন, আপনার সেই পুত্রই চিতার অগ্নিতে তুলে আপনার মুখাগ্নি করবে।
যে বন্ধু বান্ধবের জন্য রাতের ঘুম উড়ে গেছে, যে সন্তানের জন্য আপনি রাতের পর রাত মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়েছেন, আপনার সেই পুত্রই চিতার অগ্নিতে তুলে আপনার মুখাগ্নি করবে।
যত আদর, যত ভালোবাসা, যত প্রেম, যত অহংকার, যত অভিমান, জ্ঞান, বুদ্ধি, বিবেক চিতার অগ্নিদহনে ধোঁয়া হয়ে আকাশে বাতাসে দূর হতে দূরান্তরে ভেসে যাবে।
যত আদর, যত ভালোবাসা, যত প্রেম, যত অহংকার, যত অভিমান, জ্ঞান, বুদ্ধি, বিবেক চিতার অগ্নিদহনে ধোঁয়া হয়ে আকাশে বাতাসে দূর হতে দূরান্তরে ভেসে যাবে।
10 দেশ সমাজ অগ্নি সাক্ষী করে হাতের উপর হাত দিয়ে শপথ বাক্য করেছিল, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, ইহকাল পরকাল তোমার হৃদয় মন প্রাণ সুখ দুঃখের ইহকাল পরকালের সঙ্গে সাথী হলাম, সেই সাত পাকে বাঁধা মানুষটিও নাকে কাপড় দিয়ে বলবে, তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাও।
10 দেশ সমাজ অগ্নি সাক্ষী করে হাতের উপর হাত দিয়ে শপথ বাক্য করেছিল, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, ইহকাল পরকাল তোমার হৃদয় মন প্রাণ সুখ দুঃখের ইহকাল পরকালের সঙ্গে সাথী হলাম, সেই সাত পাকে বাঁধা মানুষটিও নাকে কাপড় দিয়ে বলবে, তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাও।
বন্ধু, আপনার বলতে কিছুই নেই।
বন্ধু, আপনার বলতে কিছুই নেই।
হ্যাঁ বন্ধু, শেষ কাণ্ডার একজনই আছে, পরম ব্রহ্ম, পরম ব্রহ্মময়ী।
হ্যাঁ বন্ধু, শেষ কাণ্ডার একজনই আছে, পরম ব্রহ্ম ব্রহ্মময়ী।
মাতৃগহ্বরে জোর হাত করে বারবার কাকুনিতি মিনতি করে বলেছিলেন, হে প্রভু, এই অন্ধকারাচ্ছন্নময় থেকে আমাকে উদ্ধার করো, জ্যোতির্ময় আলোয় বসে তোমার জপ তপ করব।
মাতৃগহ্বরে জোর হাত করে বারবার কাকুতি মিনতি করে বলেছিলেন, হে প্রভু, এই অন্ধকারাচ্ছন্নময় থেকে আমাকে উদ্ধার করো, জ্যোতির্ময় আলোয় বসে তোমার জপ তপ করব।
এত সহজে ভুলে গেলেন বন্ধু?
এত সহজে ভুলে গেলেন বন্ধু?
তবে চলুন জেনে নেওয়া যাক মুক্তির পথ।
তবে চলুন জেনে নেওয়া যাক মুক্তির পথ।
যত জ্ঞান, যত বুদ্ধি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় সব কিছু জলাঞ্জলি দিয়ে শিশুসম হয়ে মায়ের চরণে শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, তবেই পেতে পারি মুক্তি।
যত জ্ঞান, যত বুদ্ধি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় সব কিছু জলাঞ্জলি দিয়ে শিশু সম হয়ে মায়ের চরণে শ্রদ্ধাঞ্জলি দিতে পারি, তবেই পেতে পারি মুক্তি।
মুক্তি বা জয়লাভের উদ্দেশ্যে রামচন্দ্রও অকাল বোধন করে মাতৃশক্তির আরাধনা করেছিল।
মুক্তি বা জয়লাভের উদ্দেশ্যে রামচন্দ্রও অকাল বোধন করে মাতৃশক্তির আরাধনা করেছিল।
মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে দেবী শক্তি বা নবরাত্রি শুরু হয়েছে।
মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে দেবী শক্তি বা নবরাত্রি শুরু হয়েছে।
শ্রী শ্রী মা শারদার নবমী পর্যন্ত চলবে সেই যোগ।
শ্রী শ্রী মা শারদার নবমী পর্যন্ত চলবে সেই যোগ।
এই নবরাত্রিকে বিভিন্ন সাধক বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করেছেন।
এই নবরাত্রিকে বিভিন্ন সাধক বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করেছেন।
9টি রাত্রি ও 10টি দিনের সমন্বয়েই নবরাত্রি।
9টি রাত্রি ও 10টি দিনের সমন্বয়েই নবরাত্রি।
নবশব্দে নতুন, নবশব্দে নয়।
নবশব্দে নতুন, নবশব্দে নয়।
কলা, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু, ধান, অপরাজিতা, এই নবশক্তি সমন্বয়ে নবপত্রিকা বা নবদুর্গা।
কলা, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, কচু, ধান, অপরাজিতা, এই নবশক্তি সমন্বয়ে নবপত্রিকা বা নব দুর্গা।
এই সময়েই মা আমাদের জীব জগৎকে বেঁচে থাকার জন্য শাকম্ভরী রূপ ধরেছিল।
এই সময়েই মা আমাদের জীব জগৎকে বেঁচে থাকার জন্য শাকম্ভরী রূপ ধরেছিল।
আমরা যাতে ভালো থাকি মা সেই কাজই করে চলেছে, অথচ আমরা সেই মাকেই অহংকার দম্ভের সহিত ভজনা করছি।
আমরা যাতে ভালো থাকি মা সেই কাজই করে চলেছে, অথচ আমরা সেই মাকেই অহংকার দম্ভের সহিত ভজনা করছি।
আমরা কতটাই না স্বার্থপর, তবুও সে মা।
আমরা কতটাই না স্বার্থপর, তবুও সে মা।
আমরা যতই এড়িয়ে যাই না কেন তবুও দুহাত বাড়িয়ে বলছে, আয় বাছামোর।
আমরা যতই এড়িয়ে যাই না কেন তবুও দুহাত বাড়িয়ে বলছে, আয় বাছামোর।
যদি আপনি রোগে ভুগছেন তাহলে এই মন্ত্রটি জপ করুন।
যদি আপনি রোগে ভুগছেন তাহলে এই মন্ত্রটি জপ করুন।
রোগানো শেষানো পহংসি তুষ্টা রুষ্টাতু কামান সকলান ভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্নারানাং বিপন্ন রানানাং তামাশ্রিতা হস্যতয়াং প্রয়ান্তি।
রোগানো শেষানো পহংসি তুষ্টা রুষ্টাতু কামান সকলানো ভীষ্টান তামাশ্রিতানাং ন বিপন্নারানাং বিপন্ন রানানাং তামাশ্রিতা হস্তয়াং প্রয়ান্তি।
যদি আপনি এই সংসার মায়াবদ্ধ থেকে মুক্তি লাভ চান বা সংসার থেকে মুক্তি চান তাহলে এই মন্ত্রটি পাঠ করুন বা জপ করুন।
যদি আপনি এই সংসার মায়াবদ্ধ থেকে মুক্তি লাভ চান বা সংসার থেকে মুক্তি চান তাহলে এই মন্ত্রটি পাঠ করুন বা জপ করুন।
সা বিদ্যা পরমা মুক্তের হেতুভূতা সনাতনী সংসার বদ্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী।
সা বিদ্যা পরমা মুক্তের হেতুভূতা সনাতনী সংসার বদ্ধ হেতুশ্চ শৈব সর্বেশ্বরেশ্বরী।
যদি আপনি সর্বজয় বা সর্ববশীকরণ বা সবার কাছে জনপ্রিয়তা হতে চান তাহলে এটি জপ করুন।
যদি আপনি সর্বজয় বা সর্ববশীকরণ বা সবার কাছে জনপ্রিয়তা হতে চান তাহলে এটি জপ করুন।
জ্ঞানীনানপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাদ্যা কৃষ্ণ মোহায় মহামায়া প্রযচ্ছতি।
জ্ঞানীনানপি চেতাংসি দেবী ভগবতী হিসা বলাদ্যা কৃষ্ণ মোহায় মহামায়া প্রযচ্ছতি।
যদি আপনি সর্বকাজে সিদ্ধিলাভ পেতে চান তাহলে এটা জপ করুন।
যদি আপনি সর্বকাজে সিদ্ধি লাভ করতে চান তাহলে এটা জপ করুন।
ওং সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
যদি আপনি মহামারী বা মৃত্যুকে জয় করতে চান বা মুক্তি পেতে চান তাহলে একটু এইটা জপ করুন।
যদি আপনি মহামারী বা মৃত্যুকে জয় করতে চান বা মুক্তি পেতে চান তাহলে এইটা জপ করুন।
ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনাম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা।
ওম যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ স্বাহা।
জপ করার নির্দেশাবলী এগুলি ব্রহ্মযোগ।
জপ করার নির্দেশাবলী এগুলি ব্রহ্মযোগ।
ভোর 3:15 থেকে স্নানাদি সমাপ্ত করে আহ্নিক্রিয়া সমাপ্ত করে গুরু পূজা করার পর আপনি এটি পূর্ব বা উত্তর মুখে বসে, যদি সম্ভব হয় পদ্মাসনে অথবা সাধারণভাবে বসে এক মনে এক দৃষ্টিতে ত্রিনেত্রকে স্মরণ করে জপ করুন।
ভোর 3:15 থেকে স্নানাদি সমাপ্ত করে আহ্নিক্রিয়া সমাপ্ত করে গুরু পূজা করার পর আপনি এটি পূর্ব বা উত্তরমুখে বসে, যদি সম্ভব হয় পদ্মাসনে অথবা সাধারণভাবে বসে এক মনে এক দৃষ্টিতে ত্রিনেত্রকে স্মরণ করে জপ করুন।
অবশ্যই সফলতা পাবেনই পাবেন।
অবশ্যই সফলতা পাবেনই পাবেন।
ভক্তগণ, আপনারা সদা সর্ব সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
ভক্তগণ, আপনারা সদা সর্বসুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন।
প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।
প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।